কুচুটাপাড় অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। আপার কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের রাজবাড়ী দলীয় কার্যালয়ে মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত কুচুট অঞ্চলের আপার তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় প্রায় তিনশো পঞ্চাশ জন ব্যক্তিকে শারদীয়া পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় আজ রবিবার। পাশাপাশি বরিষ্ঠ দলীয় নেতৃত্বদেরও সাংবাদিক বন্ধুদের মাননীয় মুখ্যমন্ত্রী শারদীয়া পুজো উপলক্ষে শুভেচ্ছার বার্তা দিতে চিঠি তাদের হাতে তুলে দেন দলীয় নেতৃত্বরা। এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুব সাধারণ সম্পাদক দিব্যেন্দু মণ্ডল, কুচুট পঞ্চায়েতের প্রধান মদন মোহন দাস, তৃণমূল সভাপতি শেখ রহিম, মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অসীম ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও দলীয় নেতৃত্ববৃন্দ। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, MBS news.
আজকে আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমরা এই যে শারদীয়া উৎসব, এই শারদীয়া উৎসব উপলক্ষে সারা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের অনুষ্ঠান চলছে। ঠিক সেই রকমই আজকে আমরা কুচুট আপারপাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু দুস্থ মানুষকে আমরা আহ্বান জানিয়েছি। সংখ্যাটা আপনার সাড়ে তিনশোর মতো হবে। তো তাদের হাতে আমরা বস্ত্র তুলে দেব। আমাদের উদ্দেশ্য এটাই যে সকলে মিলে আমরা এই উৎসবটাকে যেন আনন্দে উপভোগ করতে পারি, তার জন্যই আমরা আজকে এই অনুষ্ঠানটা এখানে করছি।
কেমন মানুষদের আনন্দ দেখতে পাচ্ছেন?
মানুষের আনন্দ রয়েছে স্বতঃস্ফূর্তভাবেই। গ্রামের মানুষ সারা বছর শেষে দুর্গোৎসবের, মানে বছরের যেটা সার্বজনীন দুর্গোৎসব, বাঙালির কাছে যেটা প্রিয় উৎসব, সেই উৎসবে মানুষ সার্বিকভাবেই মেতে উঠেছে। আমরা সেটা এখন থেকেই লক্ষ্য করছি।
আজকে এই আপনাদের বস্ত্র বিতরণ কর্মসূচিতে কে কে উপস্থিত আছেন?
উপস্থিত আছেন আমাদের অঞ্চলের প্রধান সাহেব মদনমোহন দাস মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুব সাধারণ সম্পাদক দিব্যেন্দু মণ্ডল, উপস্থিত আছেন আমাদের অঞ্চলের সভাপতি শেখ আব্দুল রহিম। আমাদের এখানে আরও উপস্থিত থাকবেন, আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন ব্লকের সভাপতি হরিসাধন ঘোষ মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল গফফর মল্লিক।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অসীম ভট্টাচার্য, মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভা সভাপতি। এটাই আমার পরিচয়।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আজ মেমারি দুই ব্লকের ব্লক সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়ের নির্দেশে এবং কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কুচুট অঞ্চলের আপার পাটে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই সামনে যে শারদীয়া পুজো উপলক্ষে এই যে বস্ত্র বিতরণ করছেন, মানুষের কেমন ভাবমূর্তি বুঝতে পারছেন?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে উৎসব যার যার, ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ে একত্রিত হয়ে এই উৎসবকে আরও আনন্দমুখর করে তোলার জন্যই আমাদের এই অনুষ্ঠান।
কতজন ব্যক্তিকে আজকে আপনারা বস্ত্র
প্রায় সাড়ে তিনশো জন দুস্থ পরিবারের পাশে আমাদের দল চেষ্টা করেছে পাশে দাঁড়াবার।
এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান থেকে আর কি কি কর্মসূচি পালন করলেন?
এখানে আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান নেতৃত্বদের তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ভাইদেরকেও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন।
আপনার নাম এবং পরিচয়।
আমি গফফার মল্লিক, মেমারি টু পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। আমার পাশেই আছে আমার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অভিভাবক, আমাদের ভালোবাসার মানুষ হরিসাধন ঘোষ মহাশয়, আমাদের কুচুট অঞ্চলের প্রধান মদনমোহন দাস, এই অঞ্চলের সভাপতি আমাদের আব্দুল রহিম শেখ, আমাদের সাবিন মোল্লা কচিদা আছে, আমাদের অসীম চক্রবর্তী, অসীম ভট্টাচার্য তিনিও আছেন এবং গদাই মল্লিক থেকে শুরু করে দলীয় নেতৃত্ব, আমাদের সহকর্মী সহযোদ্ধারাও আছে।